হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের projectile motion পড়ানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করা যাক। আমরা এক্স ওয়াই অ্যাক্সিস এঁকে নিই। ধরা যাক কোনো একটা পার্টিকেল শুরুতেই টি সময় টি সমান সমান শূন্য সময়ে এই অরিজিনে আছে। অরিজিনে টি সমান সমান শূন্য সময় আছে। যখন টি সমান সমান শূন্য ধরলাম এই পার্টিকেলটি এইখানে আছে। এই পয়েন্টটিকে আমরা এ পয়েন্ট বলছি আর এর কোঅর্ডিনেট হচ্ছে এক্স জিরো কমা জিরো, তাই না? এইবার এই পার্টিকেলটিকে যদি আমরা এক্স অক্ষের সঙ্গে কোনো একটা কোণ করে ছুড়ে দিই, ধরলাম এই পার্টিকেলটিকে আমরা এই এক্স অক্ষের এক্স অক্ষের সঙ্গে আলফা ডিগ্রি কোণ করে ছুড়লাম, আলফা কোণ করে ছুড়লাম, এই পার্টিকেলটির গতি তাহলে কিরকম হবে? এইরকম, তাই না? ধরলাম এই পয়েন্টটি, এই পার্টিকেলটি কিছু সময় পরে এই পয়েন্টে পৌঁছাবে। এই পয়েন্টটিতে, এই পয়েন্টটিকে বললাম আমরা সি পয়েন্ট, আর এর কোঅর্ডিনেট কি হবে? সি পয়েন্টের পয়েন্টের কোঅর্ডিনেট হবে হচ্ছে, ধরছি এ থেকে সি এর ডিস্টেন্স আর আর ওয়াই জিরো, তাহলে আর কমা জিরো, ঠিক আছে? তাহলে পার্টিকেলটি এ থেকে সি পয়েন্টে পৌঁছানোর আগে এইখানেও পৌঁছাবে, এই পয়েন্টটিতে পৌঁছাবে, যেই যেই পয়েন্টটি এই পার্টিকেলটির সর্বোচ্চ উচ্চতা হবে। ধরলাম এই পয়েন্টটিকে বললাম বি পয়েন্ট, ঠিক আছে? তাহলে এই পয়েন্ট থেকে এক্স অ্যাক্সিসের দূরত্ব কত? এই পয়েন্ট থেকে এক্স অ্যাক্সিসের দূরত্ব হচ্ছে, ধরে নিচ্ছি আমরা এইচ। এই পয়েন্ট বি পয়েন্ট থেকে এক্স অ্যাক্সিসের উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ, ঠিক আছে?
এইবার দেখো, আর আমরা পার্টিকেলটিকে একটা বেগে ছুড়েছিলাম, ধরলাম সেই বেগটা হচ্ছে ভি, ধরলাম ভি বেগে ছুড়েছিলাম পার্টিকেলটিকে আমরা শুরুতে ভি বেগে ছুড়েছিলাম। এবার কি ভি একটা ভেক্টর রাশি, বেগ ভি হচ্ছে বেগ, তো বেগ একটা ভেক্টর রাশি। তাহলে আমরা এই বেগটিকে দেখো দুটো কম্পোনেন্টে ভাগ করতে পারি না, এই ভেক্টরটিকে আমরা দুটো উপাংশে ভাগ করতে পারি, একটা সমান্তরাল উপাংশ, একটা লম্ব উপাংশ, তাই না? তাহলে দেখো এই ভেক্টরটিকে, এই ভি ভেলোসিটিটিকে, ভি বেগটিকে আমরা দুটি উপাংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমান্তরাল উপাংশ আর আরেকটা হচ্ছে উল্লম্ব উপাংশ, তাই না? এই সমান্তরাল উপাংশকে আমরা কি বলবো? এই সমান্তরাল উপাংশ হচ্ছে ভি কস আলফা, আর উল্লম্ব উপাংশ কি হবে? V sine alpha, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো অভিকর্ষীয় ত্বরণ কাজ করছে নিচের দিকে, তাই না? অভিকর্ষীয় ত্বরণ কাজ করছে নিচের দিকে, তাই তো? তাহলে এই যে যখন আমরা এই ভি ভেক্টরকে দুটো উপাংশে ভাগ করে ফেললাম, তখন এই ভেক্টরের আর কোনো কাজ নেই, আমরা শুধুমাত্র এই উল্লম্ব উপাংশ আর সমান্তরাল উপাংশ নিয়েই কাজ করব। এই পার্টিকেলটির উল্লম্ব বেগের কথা যখন আমরা ভাবছি, তখন এই পার্টিকেলটির ওপর উল্লম্বভাবে তার উল্টো দিকে জি ত্বরণ কাজ করছে, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন সূত্র ইউজ করতে পারি? এই ক্ষেত্রে আমরা এইরকম একটা সূত্র ইউজ করতে পারি না যে S is equal to ut plus half a t square, বা এইরকম আরেকটা সূত্র ব্যবহার করতে পারি যে v is equal to u plus at, তাই না? এই এই সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারি। কিন্তু দেখো যখন আমরা সমান্তরাল গতি ভাবছি, মানে সমান্তরাল বেগ ভাবছি, ভি কস আলফার কথা যখন বলছি, তখন দেখো জি অভিকর্ষীয় ত্বরণের এর এই সমান্তরাল দিকে কোনো উপাংশ নেই। তার মানে কি ভি কস আলফা বেগের দিকে অন্য কোনো ভেক্টর কাজ করছে না। তার মানে কি হবে যে এই যে ভি কস আলফা ভেক্টরটি, এই যে ভি কস আলফা বেগ ভেক্টর, এইটা কি হবে? ধ্রুবক হবে। এইবার আমরা আরেকটা জিনিস জানি, আরেকটা ফর্মুলা জানি যে কোনো বেগ যদি ধ্রুবক হয় তাহলে S is equal to V T হয়, তাই না? এই ফর্মুলা আমরা ইউজ করি।
আর ত্বরণ থাকলে পরে এই দুটো ফর্ম এই ফর্মুলাগুলো আমরা ইউজ করতে পারি, ঠিক আছে? এইবার তাহলে তাহলে আমরা কি কি দেখলাম যে যখন আমরা সমান্তরাল গতির কথা ভাববো, এই পার্টিকেলটি সমান্তরাল গতির কথা ভাববো, তখন এই পার্টিকেলটির ওপরে যে বেগ কাজ করবে সমান্তরাল বেগ ভি কস আলফা, এই বেগটি ধ্রুবক হবে। আর যখন আমরা লম্ব গতির কথা ভাববো তখন এই যে লম্ব বেগ ভি সাইন আলফা, এর উপর একটা ত্বরণ কাজ করবে, যেই ত্বরণটি এই এই লম্ব গতিটিকে কমানোর চেষ্টা করবে, তাই না? তাহলে পার্টিকেলটি কোথার থেকে যাত্রা শুরু করলো? এক্স এই কোঅর্ডিনেট থেকে, x is equal to zero y is equal to zero coordinate থেকে এ বিন্দু থেকে যাত্রা শুরু করলো। এইবার কিছুক্ষণ পর ধরলাম টি সময় পর এ কোথায় থাকবে? এই পার্টিকেলটি এইখানে থাকবে, তার কিছু সময় পর এইখানে থাকবে, তার কিছু সময় পর এইখানে থাকবে সর্বোচ্চ বিন্দুতে, তার কিছু সময় পর এই বিন্দুতে থাকবে, তার কিছু সময় পর এই বিন্দুতে থাকবে, তারপর ফাইনালি এই বিন্দুতে পৌঁছবে, সি বিন্দুতে, তাই না? যেখানে এর কোঅর্ডিনেট হচ্ছে আর কমা জিরো। আচ্ছা, তাহলে যখন পার্টিকেলটি এই বিন্দুতে ছিল তখন এর সমান্তরাল বেগ আর লম্ব বেগ ভি কস আলফা আর ভি সাইন আলফা। যখন পার্টিকেলটি এই বিন্দুতে পৌঁছলো, ধরলাম এই বিন্দুর নাম আমরা দিলাম হচ্ছে, এই বিন্দুর নাম আমরা দিচ্ছি হচ্ছে ডি, ধরলাম ডি বিন্দু, এই বিন্দুর নাম দিচ্ছি ই, এই বিন্দুর নাম দিচ্ছি এফ, এই বিন্দুর নাম দিচ্ছি জি, ঠিক আছে? তাহলে যখন ডি বিন্দুতে পৌঁছচ্ছে তখন দেখো সমান্তরাল বেগের কথা আমরা যদি বলি, সমান্তরাল বেগের দিকে বা তার উল্টো দিকে কোনো কিছু কাজ করছে না, কোনো ত্বরণ কাজ করছে না। তার মানে কি, এর যা এ বিন্দুতে এই সমান্তরাল বেগ যা ছিল ডি বিন্দুতেও সমান্তরাল বেগের ভেক্টর সেমই হবে, কোনো চেঞ্জ হবে না, কেননা এটা ধ্রুবক, এর উল্টো দিকে বা এর একই দিকে কোনো ত্বরণ কাজ করছে না। কিন্তু এই পজিশনে মানে ডি বিন্দুতে যখন এই পার্টিকেলের আমরা লম্ব বেগের কথা ভাবতে যাই ভাবতে যাব, তখন দেখো যেহেতু এর উল্টো দিকে জি কাজ করছে, ত্বরণ কাজ করছে, তখন কিন্তু এই বেগের যে কম্পোনেন্টটা, এই বেগের উপাংশটা তখন কিন্তু কম হবে, তাই না? আবার একই রকম ভাবে ই বিন্দুতে যদি আমরা সমান্তরাল বেগের কথা ভাবি, সমান্তরাল বেগ সমানই থাকবে, কেননা এর দিকে বা এর উল্টো দিকে কোনো ত্বরণ কাজ করছে না। কিন্তু এই বিন্দুতে উল্লম্ব বেগের কথা ভাবলে পরে এইটা আরো কিছুটা কমে যাবে। কেন? কেননা এই দিকে এই বিন্দুতে জি কাজ করছে, আবার জি কাজ করছে, তেমনিভাবে বি বিন্দুতে সমান্তরাল বেগের কোনো চেঞ্জ হবে না, কিন্তু উল্লম্ব বেগ এখানে জিরো হয়ে যাবে, কেননা এইটা সর্বোচ্চ, তখন এটা সর্বোচ্চ বিন্দুতে পৌঁছে গেছে, তখন এর বেগ হচ্ছে জিরো। এফ বিন্দুতে একই রকম ভাবে সমান্তরাল দিকে একই বেগ কাজ করবে, কিন্তু উল্লম্ব দিকে বেগ হবে নিচের দিকে ছোট্ট। তেমনি জি জি বিন্দুতে একই রকম সমান্তরাল বেগ একই রকম কাজ করবে, কিন্তু উল্লম্ব বেগ এইখানে একটু আবার বেশি হবে, তাই না? তাহলে পার্টিকেলটি এইভাবে, পার্টিকেলটির গতি এইভাবে এইভাবে যাবে যে বি বিন্দুতে এর উল্লম্ব বেগ একেবারে জিরো হয়ে যাবে, কিন্তু শুধুমাত্র সমান্তরাল বেগ থাকবে, ঠিক আছে? তাহলে আমরা টি সময় পরে আমরা এর এই পার্টিকেলটির টি সময় পরে কোঅর্ডিনেট ক্যালকুলেট করতে পারবো, এক্স ওয়াই কোঅর্ডিনেট ক্যালকুলেট করতে পারবো। তাহলে টি সময় পরে ধরি, টি সময় পরে ধরলাম টি সময় পরে কণাটির অবস্থান এক্স ওয়াই, ধরি টি সময় পরে কণাটির অবস্থান এক্স ওয়াই। তাহলে আমরা এক্স কিভাবে ক্যালকুলেট করতে পারবো? X is equal to x কি হবে, এক্স এর ডিরেকশন এইটা হবে। ধরলাম টি সময় পরে কণাটি আছে হচ্ছে এইখানে ডি পয়েন্টে, ধরলাম টি সময় পরে কণাটি আছে হচ্ছে ডি পয়েন্টে, ধরলাম ডি পয়েন্টটা হচ্ছে এক্স ওয়াই পয়েন্ট, ধরি ডি পয়েন্টটা হচ্ছে এক্স ওয়াই পয়েন্ট, ঠিক আছে? তাহলে দেখো এক্সটা আমরা কি করে ক্যালকুলেট করতে পারি? এক্স ক্যালকুলেট করবো মানে সমান্তরাল গতি যদি আমরা ভাবি তাহলে সমান্তরাল বেগ কত? ভি কস আলফা, যেটি ধ্রুবক, আর টি সময় পরে আমাদের বের করতে হবে। তাহলে যদি গতি বেগ যদি ধ্রুবক থাকে তাহলে আমরা এই ফর্মুলা ইউজ করতে পারি। আচ্ছা আমরা নাম দিয়ে দিই, এই ফর্মুলাকে আমরা বলি এক নাম্বার ইকুয়েশন, এই ফর্মুলাকে আমরা বলি দুই নাম্বার ইকুয়েশন, এই ফর্মুলাকে আমরা বলছি তিন নাম্বার ইকুয়েশন। বেগ যদি ধ্রুবক থাকে, বেগ যদি ধ্রুবক থাকে তাহলে আমরা তিন নাম্বার ফর্মুলা ইউজ করতে পারি, তাই না? তাহলে এক্স is equal to কি লিখতে পারি আমরা? ভি কস আলফা। আমরা এক্স মানে কি সমান্তরাল গতি ভাবছি, সমান্তরাল গতির ক্ষেত্রে সমান্তরাল গতি গতির ক্ষেত্রে আমাদের বেগ কি আছে? আমাদের এই এই মুহূর্তে আমাদের বেগ হচ্ছে ভি কস আলফা, তাহলে V cos alpha into T, তাই না? টি সময় পরে আমরা সমান্তরাল দিকে কতটা দূরত্ব গেল সেইটা আমরা বের করতে চাইছি, মানে আমরা কি বের করতে চাইছি? এইটা, এইটা হচ্ছে এক্স, আর এইটা হবে হচ্ছে ওয়াই। ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এক্স বের করে ফেললাম, দেখো এক্স বের করে ফেললাম। এইটাকে আমরা বলছি চার নম্বর ইকুয়েশন। তাহলে এইখান থেকে আমরা আবার কি বলতে পারি যে t is equal to x divided by v cos alpha, তাই না? এইটাকে আমরা বলছি পাঁচ নম্বর ইকুয়েশন। একই রকম ভাবে আমরা ওয়াই বের বের করতে পারি, তাই না? ওয়াই কি করে বের করতে পারি? দেখো ওয়াই বের করতে পারি কি, ওয়াই হচ্ছে আমাদের এই এই ডিস্টেন্সটা, ওয়াই হচ্ছে আমাদের এইটা, তাই না? তাহলে ওয়াই কি করে বের করতে পারি? ওয়াই দেখো ওয়াই বের করার জন্য আমাদের উল্লম্ব গতি ভাবতে হবে। এবার উল্লম্ব গতির ক্ষেত্রে দেখো জি কাজ করছে, অভিকর্ষ ত্বরণ কাজ করছে। তাহলে অভিকর্ষ ত্বরণ যদি কাজ করে তাহলে আমরা এই ফর্মুলা ইউজ করতে পারবো, এক নম্বর ফর্মুলা ইউজ করতে পারবো। তাহলে এক নম্বর ফর্মুলা থেকে আমরা কি পাচ্ছি? Y is equal to u। U মানে কি? ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ। প্রাথমিক বেগ কত? প্রাথমিক বেগ হচ্ছে আমাদের ভি সাইন আলফা। টি সময় পরে আমরা বলছি, তাহলে t plus half half a আমাদের কি হবে? এ হচ্ছে আমাদের মাইনাস জি, কেননা জি নিচের দিকে কাজ করছে, তাহলে মাইনাস জি আর টি স্কোয়ার, ঠিক? তাহলে আমরা এখান থেকে ওয়াই সমান সমান কি লিখতে পারি? V sine alpha minus half v sine alpha into t minus half gt square লিখতে পারি। তাহলে টি মানে পাঁচ নাম্বার ইকুয়েশন থেকে টি এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কি হবে? ভি সাইন আলফা টি হচ্ছে x by v cos alpha minus half g, t এর মান আবার বসাবো x by v cos alpha, ঠিক আছে? তাহলে ওয়াই is equal to আমাদের কি দাঁড়ালো? ভি ভি এখানে কেটে গেল, ওয়াই is equal to আমাদের দাঁড়ালো, তাহলে ওয়াই is equal to আমাদের কি দাঁড়ালো? Tan alpha x minus half G divided by V square cos square alpha into x square. তাহলে আমাদের ওয়াই দাঁড়ালো হচ্ছে এইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমরা আমরা এই ইকুয়েশনটাকে বলছি ছয় নম্বর ইকুয়েশন। তাহলে দেখো আমরা এক্স ওয়াই কোঅর্ডিনেট পেয়ে গেলাম। তাহলে এই এক্স ওয়াই কোঅর্ডিনেট থেকে আমরা দেখো ভি এর মান জানি, আলফা এর মান জানি, আমরা কত কোণে ছুটেছিলাম সেটা জানি, আমরা কত বেগে ছুটেছিলাম সেটাও জানি, আর জি তো আমরা জানি। তাহলে আমরা একটা আলফা, ভি আর জি এর মান বসিয়ে আমরা প্রতি প্রতি টিতে মানে প্রতি সময়ে, প্রতি মুহূর্তে, প্রতিবারে টি সময় এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, প্রতি সময়ে আমরা দেখো এক্স আর ওয়াই কোঅর্ডিনেট কিন্তু পেয়ে যাচ্ছি কি কি ইকুয়েশন থেকে, চার নাম্বার আর ছয় নাম্বার ইকুয়েশন থেকে। তাহলে চার নাম্বার আর ছয় নাম্বার ইকুয়েশন থেকে আমরা এক্স আর ওয়াই কোঅর্ডিনেট গুলো পেয়ে যাচ্ছি। তার মানে তার মানে ধরলাম টি সময় পরে পার্টিকেলটি এ থেকে ডি পয়েন্টে যাচ্ছে, তাহলে ডি পয়েন্টের কোঅর্ডিনেট যদি এক্স কমা ওয়াই হয় আর টি সেকেন্ড পর যদি এটি যায়, তাহলে আমরা চার নাম্বার আর ছয় নাম্বার ইকুয়েশন থেকে এর কোঅর্ডিনেট এক্স ওয়াই কোঅর্ডিনেট দুটো অবস্থানটি বের করে নিতে পারছি। আলফা, জি, ভি এইগুলো সব ধ্রুবক। তাহলে দেখো এই যে এই জিনিসটা এই জিনিসটা আমাদের হয়ে গেল ধ্রুবক, আবার দেখো এই জিনিসটাও পুরো জিনিসটাই ধ্রুবক, তাই না? তাহলে এই জিনিসটিকে আমরা যদি লিখি এ, এটিকে আমরা বললাম এ এক্স প্লাস এই গোটা জিনিসটাকে মাইনাস সহ মাইনাস সহ এই গোটা জিনিসটাকে যদি আমি বলি বি এক্স স্কোয়ার, তাহলে দেখো এইটা কিসের ইকুয়েশন হচ্ছে? এইটা এটা এটি একটি প্যারাবোলার ইকুয়েশন না? এটি একটি প্যারাবোলার ইকুয়েশন। তাহলে আমরা কি দেখলাম যে এই projectile motion, এই মোশনটা হচ্ছে প্যারাবোলা হয়।